নিয়োজিত করেছেন এবং পুরো আন্দোলনের সূচনা থেকে ডক্টর সোসাইটি যেভাবে ঝুঁকি নিয়ে ছাত্রদের এবং জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এবং ঝুঁকিপূর্ণ সময়গুলোতে পাশে থেকে আপনারা যোদ্ধা হিসেবে ভূমিকা পালন করেছেন, এর জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং শুকরিয়া এবং আপনাদের প্রতি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই ধারা অব্যাহত রাখার তৌফিক দান করুন। এই আন্দোলনে যেমনিভাবে ছাত্র সহ সকল শ্রেণী পেশার মানুষের অবদান আছে, পেশাভিত্তিক বিবেচনা করলে ডাক্তারদের ডাক্তারদের আন্দোলনের পাশাপাশি আবার সেবামূলক কার্যক্রম দুই মিলিয়ে ডাক্তাররাই মানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন এবং সবচেয়ে ঝুঁকি নিয়ে ভূমিকা পালন করেছেন। এই জন্য বিশেষ বিশেষ কৃতজ্ঞতা ডাক্তারদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দুনিয়া এবং পরকালে দান করুন। আমাদের ডাক্তার যারা, তারা বৈষম্যের শিকার, তারা তাদের অধিকার পায়নি এবং অধিকার হারাদের অধিকার আদায়ের অন্যতম কর্মসূচি আমাদের এনডিএফ এর। আজকে বাংলাদেশের পিজি থেকে শুরু করে নিয়োগ এবং নিয়োগ পরবর্তী তাদের পদোন্নতি এবং পিজি থেকে বিভিন্ন মেডিকেল, বিভিন্ন হসপিটাল, এই সব জায়গাগুলোতে শুধুমাত্র ইথিক্যালি কারা এগিয়ে আছেন, ডক্টরসদের যে একটা ইথিক্স আছে সেটি কারা মেনটেন করছেন, তো এটিকে সামনে রেখেই তাদেরকে পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে। এই অবস্থায় আমি মনে করি যে এনডিএফ এর অন্যতম গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হওয়া উচিত এখন এই পিজিতে যারা বঞ্চিত, যারা শোষিত, যারা ক্ষতিগ্রস্ত, তাদের পদোন্নতির ব্যবস্থা অবিলম্বে করতে হবে। এখানে আমরা মিডিয়ার সামনে বলছি, বাট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এনডিএফ এর টিম গিয়ে তালিকা ধরে তারা বিশ বছর চাকরি করেন, এখন পর্যন্ত সহকারী অধ্যাপক প্রভাষকগিরি যায় না, এটা হতে পারে না। এই বৈষম্য পিজিতে আমরা মেনে নেব না। শুধু পিজি নয়, বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ থেকে শুরু করে সব জায়গায় তালিকা তৈরি করে সুনির্দিষ্টভাবে কর্তৃপক্ষের কাছে প্রদান করার জন্য এনডিএফ এর কেন্দ্রীয় সংগঠন আর ঢাকা মহানগরীর দক্ষিণে যেগুলো রয়েছে দক্ষিণ সংগঠন উপযুক্ত পদক্ষেপ দ্রুততম সময়ের মধ্যে করে কর্তৃপক্ষকে তাদের ন্যায্য অধিকার দেওয়ার জন্য আপনাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা নিঃসন্দেহে দৃঢ়ভাবে বলতে চাই, যারা বৈষম্যের শিকার তারা মজলুম। মজলুমদের জন্য আল্লাহ যথেষ্ট, এটি যেমনি ঠিক আছে, তারা নিজেরা চাইবেন না, কিন্তু কর্তৃপক্ষ হিসাবে যে অর্গানাইজেশন রয়েছে, যে অভিভাবক সংগঠন রয়েছে, তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে যথাযথ জায়গায় প্রোভাইড করা। আমি আশা করি এ বিষয়ে আমাদের ডক্টর নেতৃবৃন্দ এবং এখানে আমাদের এনডিএফ এর গুরুত্বপূর্ণ তত্ত্বাবধায়ক কমিটির দায়িত্বশীল আমাদের তাহের ভাই রয়েছেন, আমি অনুরোধ করব যে এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা। নতুন বাংলাদেশের যে প্রত্যাশা, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, অধিকারের প্রাপ্তি সহজলভ্য এমন একটি বাংলাদেশ এদেশের ছাত্র সমাজ চেয়েছিল, এদেশের জনগণ চেয়েছিল। তার প্রেক্ষিতেই ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। কিন্তু যে প্রত্যাশা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যে প্রত্যাশা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, যে প্রত্যাশা বৈষম্যহীন বাংলাদেশ, যে প্রত্যাশা অধিকার সহজভাবে যার যেটা তার কাছে পৌঁছে যাবে, সেই ধরনের বাংলাদেশের জন্য যে নেতৃত্ব দরকার এবং যে মানুষ দরকার, সেটির অভাব আজকে গোটা বাংলাদেশে ব্যাপকভাবে। আমরা চাইলেই হবে না, এই স্লোগান তখনই কার্যকর হবে, প্রত্যাশা তখনই কার্যকর হবে যখন যোগ্যতা, দক্ষতার পাশাপাশি সৈতিক সততা এবং নৈতিকতার সংমিশ্রণ ঘটবে। নৈতিক দিক থেকে সমৃদ্ধ মানুষ খুঁজে ফেরা, খুঁজে মেলা খুবই দুষ্কর। এই জায়গায় এনডিএফ এর সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারা এগিয়ে আছেন। আমি আশা করি নতুন বাংলাদেশ যদি প্রত্যাশার আলোকে শহীদের স্বপ্ন পূরণের জন্য হয়, তাহলে এই বাংলাদেশ আপনাদেরকে খুঁজে নিবে এবং নিতে হবে, নাহলে শহীদের স্বপ্ন ব্যর্থতায় পর্যবসিত হবে। প্রিয় ভাইয়ার আমার, আমি মনে করি আপনাদের আল্লাহর শুকরিয়া হিসাবে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা যে অঙ্গনে কাজ করেন, সোসাইটি জুড়ে আপনাদের অবদান রাখার সুযোগ আছে। সুতরাং শুধুমাত্র আপনাদের পরিবেশে নয়, পরিসরে নয়, আপনারা আল্লাহর শুকরিয়া আদায়ের অংশ হিসাবে নিজেদেরকে সততা, যোগ্যতা, দক্ষতা এবং নৈতিক দিক থেকে আরো সমৃদ্ধ করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনার নিজের পরিসর, মেডিকেল অঙ্গন সবচেয়ে বড় পরিসর হচ্ছে সাধারণ মানুষ, যেটা ব্যাপক ভিত্তিক সাধারণ মানুষ আপনাদের কাছে সবচেয়ে বেশি দুর্বল, অসহায়, আপনাদের কাছেই আশ্রয় ফিরতে চায়। আপনাদের মুখে হাসি, তাদের অন্তরে প্রশান্তি জোড়ায়, অর্ধেক সুস্থ হয়ে যায়। আপনারা যখন দুশ্চিন্তায় পড়ে যান একজন রোগী দেখার পরে, সে যতই সাহসী হোক না কেন, তখন নিজেও অনেক বেশি দুর্বল হয়ে যায়। সেই ধরনের যে পেশায় আপনারা আছেন, সোসাইটিকে পরিবর্তনের জন্য আপনাদের অনেক অনেক কিছু করার রয়েছে, অবদান রাখার রয়েছে। আমি আশা করি এই যে আমরা একটা পরিবেশ পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, সুক্রিয়া হিসাবে আপনাদের নিজেদেরকে সেভাবে গড়ে তোলা দরকার এবং নিজেদের পরিসরের বাইরেও সমাজের পরিবর্তনের জন্য আপনাদেরকে ভূমিকা রাখা দরকার। আমি সবশেষে যেটি বলতে চাই, আমরা ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই, আমরা সাধারণ মানুষ হই আর শ্রমিক হই, দিন শেষে আমরা আল্লাহর বান্দা। আমাদেরকে অবশ্যই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমরা আমাদের সময়গুলো যেভাবে পার করে এসেছি, আসুন আমরা আত্মসমালোচনা করি যে আমরা।